অর্নির মা এবার তার হাতটা ধরে প্রচণ্ডভাবে ঝুঁকুনি দিয়ে বলল, এখনও যদি না বলতে পারিস তবে কখন বলতে পারবি রে মুখ পুড়ে? অর্নি তার মুখ ওড়না দিয়ে চেপে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। তার মা এবার মুখ থেকে ওড়না টেনে খুলে নিয়ে ওর গালে দুটা চড় বসিয়ে দিয়ে বললেন, যখন ভুল করেছিলিস তখন শরম কই ছিল? এই কান্না তখন কই লুকায় ছিল? এখন কান্না করে লাভ নাই, তোর সাথে যা হয়েছে তা বল। উনি কিছু বলতে পারছে না কান্নার জন্য, সে আরও জোরে জোরে কাঁদছে। আর তার মা তার হাতে ঝুঁকুনি দিয়ে বলেই চলছে, এই মুখ পড়ে বল, বলস না কেন? মুখে কি কুলুপ আটকাইছিস? অর্নি তবু কাঁদে। ওর কান্না দেখে আমার কি যেন মায়া হয়। আমি বুঝতে পারি ওর দুঃখটা। বেচারি মনে হয় আমার সংসারটা নষ্ট করতে চাইছে না, লুকিয়ে রাখতে চাইছে সব কিছু, কিন্তু ওর মার জন্য পাচ্ছে না। মা যে সব কিছু জেনে গেছে, তাছাড়া পৃথিবীর কোনো মাই কি চাইবে তার মেয়ের জীবন দুঃখ নেমে আসুক? অন্নিকে এমনভাবে কাঁদতে দেখে মা তার কাছে গেলেন। মাকে এগিয়ে যেতে দেখে অন্নি গিয়ে জলের মতো লুটিয়ে পড়ল মায়ের বুকের উপর। মা ওর পিঠে তখন আলতোভাবে হাত বুলিয়ে দিতে দিতে বলল, কি হয়েছে রে অর্নি, খুলে বল তো মা। অন্নির মা তখন সামান্য এগিয়ে এসে বলল, ওর কাছে কিছু জিজ্ঞেস করে লাভ নাই, ওর মুখে কলুপ আটকেছে, যা জিজ্ঞেস করার আপনার ছেলের কাছে জিজ্ঞেস করেন। মা বড্ড অবাক হলেন, আর অবাক হওয়ার গলায় অন্নিকে ছেড়ে দিয়ে সামান্য সরে এসে বললেন, কি বলতেছিস ছোট, আমার ছেলের কাছে কি জিজ্ঞেস কর? অর্নির মা তার মুখটা কেমন ভার ভার করে বললেন, আপনি জিজ্ঞেস করুন না আগে, বলুন অর্নির সাথে সে কি করেছে। মানে মার মুখ কেমন লাল হয়ে গেছে, হাত পা কাঁপছে, শিশির টেবিলের উপর বসে আছে, তাকেও কেমন বোকাশোকা দেখাচ্ছে। মা শিশিরের দিকে একবার তাকালেন, আরেকবার তাকালেন অন্যের দিকে। অন্যের কান্না তখন অবশ্য থেমেছে, কিন্তু চোখ দিয়ে জল গড়ানো থামেনি। চোখের জল তখনও গাল বেয়ে টপ টপ করে নিচে গড়িয়ে যাচ্ছে। মা আবার তাকালেন শিশিরের দিকে, কড়া গলায় জিজ্ঞেস করলেন, কি রে শিশির, তো ছোট কাকিমা কি বলল রে এসব? আমি তো কিছু বুঝতে পারছি না। শিশির চুপ করে রইল, কোনো কথা বলছে না। অন্যের মা দূর থেকে দাঁড়িয়ে বলছেন, এখন চুপ করে কেন রে? অবুঝ মেয়েকে বুলিয়ে বালিয়ে দিলি তো সর্বনাশ করে। এখন যে তুই বিয়ে করে ঘরে আনলি, অন্যের সাথে কি হবে এখন? আর ওর পেটের বাচ্চার? মা এই কথা শুনে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। আমি তার কাছে যেতে চাইলে তিনি ইশারা করে না করলেন। তারপর তিনি হাঁটতে হাঁটতে শিশিরের কাছে গেলেন। গিয়ে শিশিরের জামার কলার টেনে ধরে বসা থেকে উপরে তুলে নিয়ে মেঝেতে টেনে এনে প্রচণ্ড জোরে তার গালে দুপাশে টানা চড় বসাতে লাগলেন। শিশির তবুও চুপ করে আছে, কিন্তু ওপাশ থেকে অর্নি হাউমাউ করে কেঁদে উঠছেন। আর অর্নির মা দূর থেকে দাঁড়িয়ে শিশিরের মার খাওয়া দেখছে। তাকে দেখে বোঝা যাচ্ছে তিনি খুব ভালোভাবেই উপভোগ করছেন বিষয়টা।
আমারও প্রথম প্রথম খারাপ লাগছিল ওর মার খাওয়া দেখে, কিন্তু এখন ভালো লাগছে। মনে হচ্ছে যে অপরাধ করেছে এর জন্য ওকে বটি দিয়ে কুটি কুটি কেটে ফেলা উচিত। আমার ভাবতে দেরি হলো, কিন্তু মার এই কাজ করতে দেরি হলো না। মা ওকে ছেড়ে দিয়ে দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে বটি নিয়ে এসে শিশিরের একবারে কাছে গিয়ে বসালেন। কুত্তার বাচ্চা, তোরে আমি জীবনে একটা ফুলের টোকাও দেয়নি, যা চাইছিস তাই দিচ্ছি জীবনভর, কোনো কিছুর অভাব রাখিনি তোর আমি, আর তুই কি না। কথা শেষ না করে মা বটির কোপ ছেড়ে দিলেন শিশিরের খাড়ির উপর। কিন্তু ততক্ষণে বটি আর শিশিরের মাঝখানে এসে দাঁড়িয়ে গিয়েছে অর্ণি। আমি মুহূর্তের জন্য ভয়ে চোখ বন্ধ করে নিয়েছিলাম। চোখ খুললাম আমি অর্ণির মায়ের প্রবল অর্তানাদে। তিনি অর্তানাদ করে বলে উঠলেন, মা রে, তুই এটা কি করলি? আমি চোখ খুলে দেখি অর্ণির একবারে কাঁধে পড়েছে বটির কোপটা। ওখান থেকে দরদর করে রক্ত নামছে প্রবল স্রোতে। মা হাতে বটি নিয়ে বোকার মতো দাঁড়িয়ে আছেন, তার মুখে কোনো শব্দ নেই। শিশির এসে ঝাঁপিয়ে পড়েছেন অর্ণির গায়ের উপর। অর্ণির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সে কান্না মাখা গলায় বলছে, এটা কি করলি রে বোন তুই, এটা কি করলি তুই? অর্ণির মাও দৌড়ে এলো অর্ণির কাছে। তিনি এসে অর্ণির হাতটা ধরতে চাইতেই সে হাত সরিয়ে নিয়ে বলল, আল্লাহর দোয়া লাগে এই পাপি হাতটা দিয়ে তুমি আমারে ছুঁয়ো না মা। অর্ণির মা মুখে আঁচল চেপে কেঁদে উঠলেন। অর্ণি এবার হাতের ইশারা আমার ডাকলো, ডাকলো আমার শাশুড়ি মাকে। তারপর দু হাত দিয়ে আমাদের দুজনেই হাত ধরে কাঁপাতে কাঁপাতে বলল, শিশির ভাইয়া আমার আপন ভাইয়ের চেয়েও বেশি আপন, ওর জন্য কোনোদিনও আমি ভাইয়ের অভাব বোধ করিনি। শিশির ভাইয়া আমার দিকে খারাপ চোখে কোনোদিন তাকাতে, আর তার উপর এই মিথ্যা অপবাদটা সাজিয়েছেন আমার মা। কথাটা বলে সে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে আবার বলল, আসলে শিলা আপুর বাবু যখন পেটে তখন আমি তাদের বাড়ি গিয়েছিলাম আপুকে কাজে সাহায্য করতে। কদিন থেকেছিলাম ওইখানে, আর ওই সময়ে দুলাভাই আমার রেপ করে। কথাটা বলতে গিয়ে হিচকে তুলে কেঁদে উঠে অর্ণি। তারপর কান্নার গতি খানিক কমিয়ে এনে বলে, আমি ভয়ে কারো কাছে কথাটা বলিনি। এরপর আমার পেটে বাচ্চা আসে। মা তখন সব কিছু বুঝে যায়। আমি খুলে বলি মার কাছে সব কিছু তখন। আর মা শুনে বলেন, তোর দুলাভাইকে এই নিয়ে কিছু বলা যাবে না, বললে তোর বোনকে ডিভোর্স দিয়ে দিতে পারে। ও ডিভোর্স দিয়ে দিলে দুটো বাচ্চা নিয়ে কোথায় যাবে তোর বোন? এর চেয়ে তুই ওই বিষয়টা ভুলে যা, আর মনে কর তোকে রেপ করেছে তোর শিশির ভাইয়া। ওর যেহেতু বিয়ে ঠিকঠাক, তবে এখন কিছু বলে লাভ নাই। বউ বাড়িতে আনুক, তারপর বউয়ের কাছে গিয়ে সব বলবি বানিয়ে বলবি আপনি শিশির ভাইয়াকে ডিভোর্স দিয়ে দিন, ও আমার সর্বনাশ করছে। আমি কিছুতেই রাজি হয় না এই কথায়। এর জন্য মা আমায় অনেক মারে। অবশেষে রাজি হয় আমি কোনো উপায় না দেখে। আর তোমাদের বাসর ঘরে এসে এসব কিছু বলি।
কথাগুলো বলে কাঁদতে থাকে অর্নি, চিৎকার করে কাঁদতে থাকে সে। তার দু চোখ বেয়ে অজর ধারায় জল নামে। অর্নি তার কথা বলতে পারছে না। ওর জখম হওয়ার স্থানটা থেকে এখনও রক্ত গড়িয়ে নামছে। বাড়িতে অ্যাম্বুলেন্স আনা হয়েছে ফোন করে, কিন্তু অর্নি কিছুতেই হসপিটালে যাবে না। সে বলল, আমার সময় শেষ, আর বাঁচব না আমি। পৃথিবীর সবচেয়ে ভালো হসপিটালে গেলেও আর কাজ হবে না। তারপর সে তার মাকে কাছে ডেকে নিল। কাছে ডেকে নিয়ে বলল, মা, এই তোমাদের মতো কিছু মায়ের জন্যই এইভাবে অকালে ভেঙে যায় অনেক মেয়ের স্বপ্ন, অনেক মেয়ের সংসার, কখনো বা অনেক মেয়ের প্রাণ। তোমরা অন্যের ক্ষতি চাইলে কিন্তু এই কথা জানো না যে অন্যের ক্ষতি করতে গিয়ে উল্টো নিজেরই ক্ষতি করে বসো তোমরা। অন্যের মা কাঁদছে, অন্যের গলা জড়িয়ে ধরে কাঁদছে। অন্যের শেষমেশ আমার দিকে তাকালো আর আমার হাতটা শক্ত করে চেপে ধরে দীর্ঘশ্বাস ছাড়লো। তারপর আস্তে আস্তে চোখ বন্ধ করে ফেললো, আর কিছুতে সে চোখ খুলল না। সারা বাড়িতে কান্নার রোল পড়ে গিয়েছে। মা কাঁদছে, অন্যের মা কাঁদছে, কাঁদছে বাড়ির অন্য সবজন মানুষ। শিশির তখনও অন্যের একটা হাত চেপে ধরে কাঁদছে। আমি আবার তার কাছে গেলাম, গিয়ে শিশিরের একটা হাত ধরে বললাম, আমায় ক্ষমা করে দিও শিশির, আমি তোমায় ভুল বুঝেছিলাম। শিশির আমার দিকে জল ভরা চোখে তাকালো, তাকিয়ে বলল, তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু এই মিথ্যুক মহিলা আর তার মেয়ে জামাই, যার জন্য আমার বোনের জীবন অকালে নষ্ট হলো, তাদের আমি ছাড়ব না, কিছুতেই ছাড়ব না। অন্যের মার দিকে হুঙ্কার ছেড়ে দিয়ে কথাটা বলল শিশির। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।